আমরা তো এমনি আমরা রিজনেবল প্রাইস দেই, তারপর এখন ঈদের মার্কেট, আমরা তারপরও কমিয়ে প্রাইস একদম রিজনেবলে দিয়ে দিচ্ছি।
হুম
আপনারা ঈদের মার্কেট, আমাদের গাড়ি রেডি আছে, আপনারা দর্শকরা আসেন, সম্মানিত কাস্টমার আপনারা আসেন যে শিকদারে, আপনারা গাড়ি দেখেন ফিজিক্যালি, আপনার গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেন, তারপরে প্রাইস নিয়ে আমার সাথে ইনশাল্লাহ বাঁচবে না। নোমান ভাই, অনেকেই যাদের সিআইবি খারাপ কিন্তু হ্যারিয়ার গাড়ি ইউজ করতে চায়, অনেকে দুইটা গাড়ি আছে আরও একটা গাড়ি দরকার, একের অধিক নামে গাড়ি থাকলে সাবচার্জ আসে আপনার চলে আসে, তারপরে আপনার এআইটি ডাবল দুই হাজার একুশ দুই হাজার একুশে রেজিস্ট্রেশন,
জি, ডাবল এইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো প্যাকেট করা। আর এগুলো দেখেন, হ্যাঁ
পুশ স্টার্ট পাচ্ছেন, ফুল সিলিং ফুল প্যাড, এবং দশ লক্ষ টাকার উপরে সেফ।
হুম, আচ্ছা,
ওল্ড শেপের প্রিমিয়াম খুঁজে থাকেন, ঈদে বাড়ি যাবেন বা রেন্টে গাড়ি ভাই ইনকাম করবেন, এই ঈদে এক লাখ টাকা কামাই ফেলবেন, তাদের জন্য যে শিকদার একটা গাড়ি নিয়ে আসে, স্কোয়ার জিআই টু ডোর পাওয়ার, তেলের গাড়ি, কোন ফ্যাসিলিটি সহ মাত্র।
তেলের। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো প্রতি মঙ্গলবারে ঠিক বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমরা জেড শিকদারের ভিডিও করি, আর এই ভিডিওটা বুধবার অথবা বৃহস্পতিবারে আপলোড হয়। আর জেড শিকদার এমন একটা শোরুম, সেটা হচ্ছে যে নর্মালি যে গাড়ি আমরা দেখাবো বা এর আগে দেখাইছি, ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে রিজনেবল প্রাইস। তো আমার যেটা মনে হয় ভাই, লাভ কম করেন সেল বেশি করেন নাকি?
জি ইনশাল্লাহ ভাই, আমার কথা সেল বেশি লাভ কম, তাহলে কাস্টমার সাথে আমার রিলেশন, আপনার সাথে আমার কাস্টমারকে গাড়ি বিক্রি করলাম, রিলেশন শেষ না, রিলেশন শুরু।
কারণ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হলো,
আমার কথা হলো একটা কাস্টমারকে আমি বেস্ট প্রোডাক্ট দিব, কাস্টমার আমার সারা জীবনের জন্য ফিক্সড হয়ে যাবে।
হুম হুম হুম, ফিক্সড হয়ে যাবে।
জি, এবং আফটার সার্ভিস, যেমন ইয়ারলি কাগজ আপ টু ডেট করা, টোটাল টুকটাক একটু কাজ বের হতে পারে ইউজ কর, আমি এটা সেটা আপনাকে সাপোর্ট দেওয়া, এগুলো যে শিকদার করে
আচ্ছা আচ্ছা, যেমন হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওনার গাড়ি নেওয়ার পর টুকটাক যে হ্যাসেল, ওইটারও সাপোর্ট আপনি।
সব আমার, আমি আমি ইনকাম করব, আমি আপনার সমস্ত লোড নিব, আপনার দুই বছর পর পর আপনার কাছে আমি সেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রথম যেটা দেখাবো, অনেকে হ্যারিয়ার নিতে চাচ্ছে,
জি, অনেকেই হ্যারিয়ার নিতে চাচ্ছেন যে এখন লোন করতে গেলে, হ্যারিয়ার লোন করতে গেলে মিনিমাম এক থেকে দু মাস লেগে যায় ভাইয়া।
লেগে যায়।
আপনি মাত্র চৌত্রিশ লক্ষ টাকা নিয়ে আসেন, দুই হাজার আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি আপনি পেয়ে যাবেন আজকে আমার কাছে।
তো এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ পার্ল কালারের একটি গাড়ি।
জি ভাইয়া,
আর অনেকের ব্যাংক লোন হয় না, তারাও নিতে পারবেন। শুধুমাত্র কি লাগবে ভাই? ভোটার আইডি কার্ড আর ছবি।
শুধু লাগবে এটা, এই গাড়িটা আমরা ঢাকা সিটির বাইরে দিব না, আগেই বলে নেই, ঢাকা সিটির পার্মানেন্ট কাস্টমার হতে হবে, তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর যারা বড় বড় এইসব গাড়ি ইউজ করবে তারা নিশ্চয়ই ঢাকার সিটির কাস্টমার ম্যাক্সিমাম, ঢাকার বাইরের লোকজন ইউজ করেন, কিন্তু আমরা লোনের বিদায় এই গাড়িটা ঢাকার বাইরে দিতে পারবো না।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তো এটা বাংলাদেশে মনে হয় দুই হাজার কিলো চলছে ভাই, না?
এবং এটা জি জি বাংলাদেশে দুই হাজার কিলো কম চলেছে।
বাংলাদেশে হচ্ছে দুই হাজার কিলো চলেছে বা কম চলেছে আর কি। দেখতে পাচ্ছেন প্যানোরামিক সানরুফ, আর এটা সিট লাগানো কভার, এটার ভিতরে সেম, আর এটা হচ্ছে ওনারা লাগিয়েছেন।
জি, কাভার লাগানো, এটা অরিজিনাল সিটটা এই কাভারটা হবে, এই সেম সেম লেদার, জি কাভারটা, জি
আচ্ছা, এটা কি লেদারের নাকি কাভার?
এটাও লেদার, মানে মানে আর্টিফিশিয়াল লেদার।
আর্টিফিশিয়াল, ভালো লেদার আর কি, আর্টিফিশিয়াল ভালো লেদার লাগানো হয়েছে।
জি ভাই, জি
তো এর ক্ষেত্রে আর কি ভিতরে লেদারটা ভালো থাকবে আর কি। তো দেখতে পারেন আপনারা।
আর যেহেতু দুই হাজার কিলো চলছে, স্বাভাবিকভাবে এটা তো তার কাজ কাম থাকবে না, রিকন্ডিশনই বলা যায়।
একদম রিকন্ডিশন ইউনিটের সেম গাড়ি ভাইয়া।
আচ্ছা, তো এটা রিকন্ডিশন আসলে তেমন পার্থক্য,
জেবিএল সহ, অনেকেই জেবিএল পান না, এটা ফুল লোডেড গাড়ি, J B L, seat power, idle stop সব আছে এটার ভিতরে।
সেটাতে জেবিএল পাচ্ছেন। হুম, আচ্ছা আচ্ছা, তো এটাতে জেবিএল পাচ্ছেন।
হ্যাঁ
আর হ্যারিয়ার নেওয়ার আগে সবাই চিন্তা করে যে জেবিএল আছে কিনা, যদিও অনেকে ওইভাবে গান শোনে না, তারপর এটা চিন্তা করে। তো এটাতে জেবিএল পাচ্ছেন, দেখতে পারেন গাড়িটা। আমার মনে হয় মানে রিকন্ডিশন গাড়ি কেনার ক্ষেত্রে যেমন আপনাদের অত দেখতে হয় না, জাস্ট অকশন শিট এগুলো দেখে নিয়ে ফেলেন। এটা হচ্ছে সেম হবে, কারণ দুই হাজার আর কি হবে।
ভাইয়া নোমান ভাই, অনেকেই যাদের সিআইবি খারাপ কিন্তু হ্যারিয়ার গাড়ি ইউজ করতে চায়, অনেকে দুইটা গাড়ি আছে আরও একটা গাড়ি দরকার, একের অধিক নামে গাড়ি থাকলে সাবচার্জ আসে আপনার চলে আসে, তারপরে আপনার এআইটি ডাবল।
ইঞ্জিনটা হয় একটু দেখা দেন। জি, ডাবল এইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাদের জন্য আজকে এই গাড়িটা আপনারা চলে আসেন, মাত্র চৌত্রিশ লক্ষ টাকা পেমেন্ট করলেই আপনি আজকে পেয়ে যাচ্ছেন এই গাড়িটা।
বুঝতে পারছি। এই যে দেখেন, এটার নাটের মার্কগুলো এখনো আছে।
আর চৌত্রিশ লক্ষ ষাট হাজার টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে, এটা মাসে মাসে পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, হুম,
আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করলে ডিটেলস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা এসইউভি দেখাবো, যেটা হচ্ছে সিসি পনেরোশো, মানে জিপ গাড়ি আপনি চালাচ্ছেন বাট এক্স করোলার এআইটিতে। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন। এটা একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, অরিজিনালি তেলের গাড়ি এবং সিসি পনেরোশো।
আচ্ছা,
আপনি প্রাইভেটের আইকোড দিয়ে চালাচ্ছেন এসইউভি, এর চেয়ে আর ভালো কি পেয়ে যেতে পারেন।
কালার কি অরিজিনাল ভাই এটা?
অরিজিনাল কালার, কোনো বাংলাদেশে কালার হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পার্সেন্ট অরিজিনাল কালার।
কোনো? আচ্ছা, আর আপনি এটা আসলে নিতে চাইলে একটা নতুন গাড়ি দেখে আসবেন, তারপর এটা দেখে এটার সাথে কম্পেয়ার করবেন, কারণ এটা আসলে কন্ডিশন অনেক ভালো। এটা ইউজ গাড়ির সাথে আপনি কম্পেয়ার করা লাগবে না, আপনি নতুন গাড়ি কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কতটা ভালো।
জি
হ্যাঁ, আর এমজি যারা নিতে যাচ্ছেন, আমার মনে হয় যে আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হবে। হ্যাঁ, আশা করি এটা তো তেলের গাড়ি। আমি একটু ভাই ব্যাকডালাটা ওপেন করেন, আমরা চাকাটা একটু দেখায় দিই, কারণ এটা চাকাটার এটা দেখলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, এটার হচ্ছে এই যে দেখেন চাকা এখনো প্যাকেট করা, আর এগুলো দেখেন। হ্যাঁ, তো এগুলো দেখলেও কিন্তু গাড়ির সম্বন্ধে একটা রাফ আইডিয়া হয়ে যায়।
জি ভাই, জি ভাই,
তারপরেও ইলেকট্রনিক জিনিস আপনি তো অবশ্যই চেক করে নেবেন, বাট প্রাইমারি আমরা যতটা বুঝি ওই অনুযায়ী তো গাড়ি আমাদের কাছে ভালো লাগছে। হ্যাঁ, আর জেক্সিদার কিন্তু এরকমই সবসময় র গাড়ি উঠায়, জেনুইন গাড়ি উঠায়। আশা করি এক দেখাতে পছন্দ হবে। ইঞ্জিনটা ভাই একটু দেখবো,
এই ইঞ্জিনটা খোলো,
তো ইঞ্জিনটা আমরা একটু দেখবো। ইঞ্জিনটা দেখলে আপনাদের আর একটু আইডিয়া হয়ে যাবে। লাইক এই যে হিট প্রুফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিকারগুলো।
একটু দেখাই দেন হিট প্রুফ, এখনো কোথাও একটা কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, আর এগুলো দেখেন, মানে এই গাড়ি চাইলে আপনি যে বাসায় বসে অর্ডার দিয়ে নিতে পারবেন, মানে এরকম আর কি কন্ডিশনের গাড়ি।
জি জি নামান।
প্রাইস কত জাহিদ ভাই?
এটার প্রাইস দিচ্ছি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price
জি, তারপর আসেন প্রাইস কমিয়ে রাখবো আমি।
ইনশাল্লাহ। আর এখন আমরা একটা সুপার জিএল দেখাবো পুশ স্টার্টের।
আপনার প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন, ফুল সিলিং, ফুল প্যাড।
হ্যাঁ, হুম, এবং সবচেয়ে বড় কথা পার্সোনাল ইউজের গাড়ি।
জি, পার্সোনাল ইউজের এক ভদ্রলোক, উনি একজন প্রফেসর মানুষ, উনি পার্সোনাল, ওনার ফ্যামিলি অনেক বড়, ওনার যৌথ ফ্যামিলি, ওনার ঢাকার বাইরে বাড়িতে যাওয়ার জন্য এই গাড়িটা ওনারা কিনেছিল।
হুম হুম, আচ্ছা,
তো আপনি আমার দেখলেই বুঝতে পারবেন, কারণ এলপিজি করা আছে, এটা রেন্টে গাড়ি চলে না, আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এলপিজি করা আছে এবং ভিতরে কন্ডিশন আপনি দেখেন।
আপনি এই যে সিলিং, তারপর হচ্ছে এই যে স্টিয়ারিং, ড্যাশবোর্ড, পিছনের সিট, হ্যাঁ এই সিলিং, এগুলা মোটামুটি আমার মনে হয় ঘরে বসে যে দেখতেছেন না, দেখে বুঝে যাচ্ছেন যে এটা যে একটা পার্সোনাল ইউজের গাড়ি, কারণ একটা রেন্টে গাড়ি, চারটা চাকায় একবারে নতুন আছে।
জি জি, এবং চারটা চাকাই একদম নূতন, চারটা চাকাই নূতন।
আর ইউজ গাড়ি কিন্তু যেগুলো বিশেষ করে যে আপনার রেন্টে কারে চলে, এটা কিন্তু এরকম থাকবে না, ঠিক না ভাই? আরো রাফ এন্ড টাফ হয়ে যাবে।
জি জি ভাইয়া, জি, এবং এলপিজি করা আছে, আপনি পার্সোনাল ইউজের এলপিজি করবে না।
এই যে দেখেন, আর রেন্টে কারের গাড়ি তো কখনো এলপিজি করবে না। আচ্ছা, তাহলে ভাই এটার প্রাইস কত পড়তেছে?
জি, এটা আঠারো মডেলের গাড়ি, বর্তমান মার্কেটে চল্লিশ লক্ষ টাকার উপরে প্রাইস, আমি দিচ্ছি তিরিশ লক্ষ টাকার নিচে, দশ লক্ষ টাকার উপরে সেফ, এবং এলপিজি করা পাচ্ছেন, এবং পাঁচশো পুশ স্টারের গাড়ি, পুশ স্টার গাড়ি সুপার জেল সংখ্যায় খুবই কম, যারা এই গাড়িগুলো কিনেন তারা খুবই ভালো জানেন, আমার চেয়ে ভালো জানেন আপনারা।
হুম, আচ্ছা, রেজিস্ট্রেশন করা, হুম,
তো চলে আসেন, আজকে দেবো উনত্রিশ লক্ষ টাকায়, উনত্রিশ লক্ষ টাকায় দিব, কারণ ঈদের Special offer.
উনত্রিশ লক্ষ টাকা তো ইনশাল্লাহ। আচ্ছা, আর এখন আমরা একটা X Corolla দেখাবো। X Corolla এখন একটা কিনতে গেলে ম্যাক্সিমাম দেখবেন যে দুই পার্টি, চার পার্টি, পাঁচ পার্টি ঘুরে গেছে।
এটা আমাদের অ্যাডই বারো লক্ষ টাকার উপরে প্রাইস ছিল, বারো লক্ষ বিশ ছিল, আজকে আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে দিচ্ছি মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ, তো এগারো লক্ষ সত্তর।
এবং ভিতরে বেজ ইন্টেরিয়ার পার্সোনাল ইউজের গাড়ি, কেউ যদি বলতে পারে এই গাড়ি রেন্টে গাড়ি চলছে এবং কালার হয়েছে বডিতে, তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিব।
তো এটা হচ্ছে দুই হাজার চারের মডেল। আর আমরা একটু ভিতরে দেখাই, ভিতরে ভিতরে দেখালে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
এখনো টিন বডি, টিন বডি,
এখন
কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি বাড়ি করতে পারলে ডাবল টাকা কোম্পানি জরিমানা দিবে।
তো দেখেন ভাই কিন্তু চ্যালেঞ্জ দিছে, কত বছর হয়েছে ভাই আপনার চ্যালেঞ্জ? এটা নয় থেকে চ্যালেঞ্জ দিছে, পনেরো ষোলো বছর হয়ে গেছে।
চ্যালেঞ্জ দুই হাজার নয় থেকে দিয়ে আসছে,
এখন তো বাইরে কেউ পুরস্কার কেউ নিতে পারে না, মানুষ সিএনজি করা আছে।
পুরস্কার নিতে পারে না কেউ। সিএনজি করা ভাইয়া।
প্রাইস কত বড়, কত মডেল বললেন?
এটার প্রাইস হচ্ছে, মডেল হচ্ছে দুই হাজার চার, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন? হুম
একজন ভদ্রমহিলা পার্সোনাল ইউজার, মিরপুরি আপনার ওনার বাসা, এবং আজ যাবেন দশ মিনিট দুই ঘন্টায় মালিকানা করে দেব, দুই ঘন্টায় মালিকানা।
হুম,
এবং এটার দাম দিচ্ছি বারো লক্ষ বিশ ছিল গত অ্যাডে, আজকে যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের স্পেশাল অফার এগারো লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
তাহলে আস্কিং প্রাইস কত পড়তেছে? হুম, সো এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এবং আপনি যদি আমার অ্যাডগুলো দেখেন, এগুলো বারো তিরিশ পঞ্চাশ বারো ষাট সত্তর এরকম প্রাইস দেয়া, এবং ম্যাক্সিমাম গাড়ি বারো বিশ এগারো নব্বই এই দামে সেল হয়েছে। হ্যাঁ, তো জেক সিকদার কিন্তু দেখবেন যে আপনার দেখেন ওনাদের এত বড় একটা শোরুম, এত মেইনটেনেন্স, তারপরেও কিন্তু গাড়িগুলোর দাম একটু রিজনেবল রাখার চেষ্টা করে আপনাদের জন্য।
জি ভাইয়া,
তো ইনশাল্লাহ আসেন।
কারণ আমার কথা হলো নোমান ভাই, আমার কথা হলো আমি সেল বেশি করব, প্রফিট কম করব, তাতে আমার অ্যাভারেজে সমানই হয়ে যায়।
জি, সমান হয়ে যাচ্ছে।
জি, অনেকেই ওল্ড শেপের প্রিমিও খুঁজে থাকেন, দুই হাজার চার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা গাড়ি, মাত্র দিচ্ছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চোদ্দ লক্ষ টাকার নিচে।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস ভাই না?
এক্স করোলার দাম গত সপ্তাহে আমি বিক্রি করেছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক্স কি X Corolla, G Corolla, sorry G Corolla, জি
জি করলা, জি করলা। তো দেখতে পারেন এটা। আর প্রিমিও তো অবভিয়াসলি X Corolla জি করলা থাকে অনেক হাই গ্রেড, এটা তো আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি। আর একটা বাচ্চা প্রিমিও রাখছি, এর আগের শেপটা, এই যে দুইটা রাখছি সিরিয়ালে, বুঝছেন তো?
তো এটা হচ্ছে করোনা প্রিমিও, সিসি হচ্ছে ষোলোশো।
দুই হাজার মডেল করোনা প্রিমিও, জি, সিসি ষোলোশো,
এটা হচ্ছে ভাইদের মাত্র আসছে, মাটি টাটি লেগে আছে, এগুলো কিন্তু একবারে।
রঙের কোনো কাজ নাই, গাড়ি ফ্রেশ, ফিক্সড প্রাইস সাত লাখ টাকা।
মডেল কত ভাই এটা?
মডেল দুই হাজার, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পাঁচে না সরি চারের রেজিস্ট্রেশন।
পেপারসে কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাইয়া, papers full up to date, papers up to date.
Papers papers হচ্ছে full up to date করা আছে।
যে শিকদার কোনো ফেলালা গাড়ি বিক্রি করে না, clear cut,
আচ্ছা, তার মানে হচ্ছে যে গাড়ি কিনুক সবগুলো papers up to date, না থাকলে আপনি ওটা করে দিবেন আর কি, করে দিবেন।
papers up to date করে দিব। জি, ফেল থাকলে যে শিকদার করে দেবে।
আচ্ছা আচ্ছা, তো আরো বেশ কয়েকটা গাড়ি আছে আমরা দেখায় দিই। আর
আরও একটি লোনের গাড়ি আছে, আসেন দেখাই দেই।
আচ্ছা,
যারা ঈদে বাড়ি যাবেন বা রেন্টে গাড়ি ভাই ইনকাম করবেন, এই ঈদেই এক লাখ টাকা কামাই ফেলবেন, তাদের জন্য যে শিকদার একটা গাড়ি নিয়ে আসে, স্কোয়ার জিআই টু ডোর পাওয়ার, তেলের গাড়ি।
তেলের
তেলের গাড়ি মার্কেটে হাইব্রিড সোয়া ভরা প্রত্যেক শোরুমে দশটা বিশটা করে আছে, কিন্তু তেলের গাড়ি খুঁজে পাবেন না, একটা দুইটা পাবেন শোরুমে।
হুম অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে শিকদার নিয়ে আসছে এবং লোন ফ্যাসিলিটি সহ মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এখনই নিয়ে যেতে পারবেন, কালকে থেকে ইনকাম শুরু,
মানে এখন আসলে ক্যাশ নিয়ে এখনো নেবে।
এখনই নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর এই গাড়িতে একটা সুবিধা হচ্ছে কি, যারা বিশেষ করে রেন্টে গাড়ি চালাবেন, ফ্যামিলি বড়, এটার হচ্ছে আপনার প্লেন সিট, মানে আপনার সিটের পরিমাণ বেশি, পিছনে তিনজন, এখানে জন ছয়জন, ড্রাইভার সহ হচ্ছে আটজন।
জি জি ভাইয়া, জি
ক্যাপ্টেন সিট থাকলে হচ্ছে ছয়জন বসা যায়, এখানে দুজন বেশি বসতে পারবেন।
জি জি ভাইয়া,
এইটা একটা বড় সুবিধা। হ্যাঁ, অনেকের ফ্যামিলি বড়, হয়তো বা ক্যাপ্টেন সিটের কারণে আপনার ফ্যামিলি সবাই একই গাড়িতে যাতায়াত করতে পারতেছে না, তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি
তো এটা হচ্ছে মাত্র একুশ পঞ্চাশ দিলে নিতে পারবে।
জি ভাইয়া, একুশ পঞ্চাশ। আর ব্যাংক লোন প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা মাসে মাসে পরিশোধ করতে পারবেন, বিয়াল্লিশ হাজার টাকা করে কিস্তি।
মাসিক কিস্তি
আর বাকিটা আপনি আমাকে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে ফোন নাম্বারে ফোন দিবেন, বাকিটা বলে দিব।
বিয়াল্লিশ হাজার টাকা মাসিক কিস্তি। আচ্ছা আচ্ছা, সো ইন ডিটেলস জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ারে ফোন দিবেন।
জি
এখন আমরা একটা নোয়া তেলের গাড়ি দেখাবো, ওল্ড শেপের, দুই হাজার আট।
জি জি ভাই, ওল্ড শেপের একটা। জি ভাইয়া,
অনেকেই আট নয় দশ খুঁজে থাকেন।
অনেকেই ওল্ড শেপের যাদের তেলের গাড়ি খুঁজেন, যে কম বাজেট একটা তেলের গাড়ি সতেরো লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একটা তেলের গাড়ি, আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, এবং সুপার ফ্রেশ একটা গাড়ি, পার্সোনাল ইউজ এবং এলপিজি করা এই গাড়িটা, এটাও পার্সোনাল ইউজ হয়েছে ভাইয়া।
মডেল কত ভাই এটা? আচ্ছা, তো এটা হচ্ছে এলপিজি করা। আর রেন্টে কারের গাড়ি তো এলপিজি করবে না।
না, রেন্টে গাড়ি গাড়ি আমরা কিনি না ভাইয়া।
আর দুই দরজা হচ্ছে পাওয়ার, এটারও হ্যাঁ দুই দরজা হচ্ছে পাওয়ার।
জি ভাইয়া,
পুশ স্টার না কি স্টার এটা?
পুশ স্টার ভাইয়া,
তো এটা হচ্ছে পুশ স্টার। তো এটার আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ ভাই, সতেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
সতেরো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া। জি জি ভাইয়া, কমাই দেবো।
তারপর আপনারা আসেন, ইনশাল্লাহ ভাইয়া কম বেশ করে দিয়ে দিবে।
জি ভাইয়া,
এখন হচ্ছে আমরা একটা নিশান সানি ব্লুবার্ড দেখাবো, এটা মডেল কত?
নিসান ব্লুবার্ড অরিজিনালি তেলের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার ছয়, দুই হাজার চোদ্দোতে registration, army person user, originally তেলের গাড়ি, এখনও এক লাখ কিলো চলে নাই জাপান বাংলাদেশ মিলিয়ে।
আচ্ছা,
এবং ভিতর দেখলে আপনি প্রিমিওর চেয়ে কোথাও কম নয় এটা, বরঞ্চ প্রিমিওর চেয়ে স্পেস বেশি।
অনেক বেশি স্পেসও বেশি, সিটের কমফোর্টও বেশি।
জি ভাইয়া,
আর এগুলো হচ্ছে আপনার পার্টসপাতির দাম এখন রিজনেবল পাওয়া যায়। প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস দিচ্ছি বারো লক্ষ বিশ হাজার টাকা আজকের জন্য ঈদ স্পেশাল অফার, এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তো এগারো লক্ষ পঁচানব্বই হলে নিতে পারবেন।
লাইভে কিন্তু দিয়েছিলাম বারো লক্ষ বিশ।
তারপরও আসেন বারো লক্ষ বিশ।
জি ভাইয়া, এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আসেন, তারপরও প্রাইস কিছু ডিসকাউন্ট করে রাখবো ইনশাল্লাহ।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত জানতে আচ্ছা এটা দেখেন।
জি, এটাও দেখাই দেই, যারা একটা ছোট গাড়ি নিতে চান, এই যে খালি দোলে কম টাকায় বেশি শান্তি, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এটা নাকি ভাই সাসপেনশনে না কিছু সমস্যা,
না, এটা সাসপেনশন না, এটা শক অবজারভার অনেক স্মুথ, এই কারণ।
এই জন্য এটা এরকম।
জি, কারণ এটা হচ্ছে যারা বিএমডাব্লিউ চালান, যারা মার্সিডিজ চালান, যারা ভলভো চালান, যারা ক্রাউন চালান, যারা ক্যামরি চালান, ওই লেভেলের মানুষের জন্য এই গাড়িটা।
আচ্ছা, এটা কি শিওর ভাই? আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
না হলে এটা বুঝবেন, এটা কিন্তু এক্স করোলা, জি করোলা প্রিমিওর সাথে ম্যাচ হবে না।
বুঝতে পারছি,
এটা লেদার সিট, এটা মডেল দুই হাজার দুই, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অরিজিনালি তেলের গাড়ি, কাগজপত্র পাবেন সাতাইশ সাল পর্যন্ত আপ টু ডেট। এটার প্রাইস দিয়েছি মাত্র আট লক্ষ টাকা। আসেন, প্রাইস কমিয়ে রাখবো তারপরও।
আট লক্ষ টাকা। আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন।
জি
ইনশাল্লাহ ঈদ তো আর বেশি দিন বাকি নাই, চলে আসেন জেড শিকদারে, আপনাদের পছন্দের গাড়িটা কম বেশ করে নিতে পারবেন।
জি ভাইয়া,
আর যাদের লোন হয় না তাদের জন্য কিন্তু বেশ কয়েকটা অপশন আছে, মানে এটাও একটা সুন্দর গাড়ি, ওইটাও আছে, তো আইসা পড়েন।
অনেক সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
জি ভাইয়া, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।